আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, বেশ কিছুদিন হয়েছে আমি শর্ট ভিডিও দিয়েছিলাম আমার চ্যানেলে, আপনারা খুব ভালোবাসা দিয়েছেন, খুব সাপোর্ট করেছেন আলহামদুলিল্লাহ। তাই আমি ভাবলাম কেননা আপনাদের সামনে ফুল ভিডিও নিয়ে আসা যাক, অর্থাৎ বিস্তারিত খুলে বলা যাক আপনাদের সামনে। অনেকে আমার ফার্মের মাছগুলা ভালোভাবে দেখতে চান, কিন্তু মাছগুলো এতদিন দেখাইতে পারি না আর কি ঠিকভাবে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সম্পূর্ণ মাছগুলা দেখাবো ইনশাআল্লাহ। দেখতে দেখতে চলে আসলো শূন্য থেকে মাছের রাজ্য করে তোলার Part eleven, অর্থাৎ এগারোতম দিন। এগারোতম দিনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মাছ ছেড়ে দিয়েছি, কারণ মাছ ছাড়ার ভিডিওটা আমি করতে পারি নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। দশতম দিনে আপনারা দেখেছিলেন যে এখানে আমি কলা গাছ কাইটা ভিজায় রাখছিলাম, তারপরে এগুলো উঠাইয়া মাছের পানি রেডি করার জন্য কিছু মেডিসিন দিয়ে পানি ট্যাঙ্কের ভিতরে রেখে দিয়েছিলাম। মেডিসিন বলতে কিছু পটাশ, সাথে মিথাইলিন ব্লু আর লবণ দিয়ে আমি পানি রেডি করার জন্য ট্যাঙ্কে দিয়ে দিয়েছিলাম মেডিসিন গুলো। আজকে প্রায় পাঁচ দিনের মতো হয়ে গেছে, এখন পানি রেডি হয়ে গেছে, আমি মাছ ছেড়ে দিব। কিন্তু মাছ ছাড়ার ভিডিওটা তো দিতে পারিনি, আমি আগেই বলে দিলাম। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মাছগুলা কতটা স্বাচ্ছন্দ্যে আছে, কিন্তু এর ভিতরে একটা ঝামেলা হয়ে গেছে। আমি মাছগুলা ছেড়ে মাছগুলাকে আমি স্পিরুলিনা ট্যাবলেটটা বেশি দিয়ে ফেলি, সেজন্য পানিগুলা অনেকটা ট্যাঙ্কের সবুজ হয়ে গেছে। পানি সবুজ হয়ে যাওয়াতে মাছের সেরকম কোনো সমস্যা হয় নাই, কারণ এটা নতুন সবুজ হয়েছে, কিন্তু বেশি দিন থাকলে নিশ্চয়ই মাছের সমস্যা হতে পারে, সেজন্য মাছগুলা আমি আলাদা করে দিছি। বিশেষ করে আমার এই জায়গায় এক্সপেন্সিভ যেই মাছগুলো আছে, গাপ্পি মাছগুলো, ওই মাছগুলো আমি আলাদা করে দিয়েছি। আর একটু লো বাজেটে যেগুলো আছে ওইগুলো আমি আপাতত সবুজ ট্যাঙ্কে রাখছি, আমি রিস্ক নিতে চাই না, সেজন্য ওইগুলা রাখছি। আমার আপাতত আর কোনো ট্যাঙ্ক খালি নাই, তা না হলে আমি ওই মাছগুলাকেও ভালো পানিতে রাখতাম। এই সবুজ পানিগুলা সেরকম কোনো সমস্যা করবে না আমার মাছের, তারপরে একটু ভয় হয়েছে, তার জন্য আমি আলাদা করে দিছি ওই মাছগুলাকে। আমার এখানে প্রায় চোদ্দটা জাতের গাপ্পি মাছ আছে। আপনারা আমার গত ভিডিওতেও দেখেছিলেন যে আমার কিছু জাতের মাছ আপনাদের দেখাইছি, আবার কিছু জাতের মাছ আপনাদের দেখাই নাই, সেগুলো আজকে দেখতে পারবেন ইনশাআল্লাহ। এখানে আমার চোদ্দটা জাতের গাপ্পি আছে, red head Santa Claus, red tail platinum ডাম্বুয়ার, red dragon, violet snake skin, black metal lace, blue grass, white tuxedo, koi tuxedo, cobra, red Moscow, albino blue topaz, blue galaxy, Pingu panda, albino koi, twenty four K gold. প্রথম দিন থেকে যারা এই পর্যন্ত আমার সাথে আছেন তারা সবাই আমার খামারের পুরো আপডেটটি অবশ্যই জেনে থাকবেন। আমার খামারটি সাজানোর ব্যাপারে আমি আপনাদের কাছে মতামত চেয়েছিলাম যে কোথায় কি গাছ রাখবো, একটু লো বাজেটের ভিতরে আপনারা আমাকে বলে দিবেন যে কোন গাছটা এনে আমার খামারের সৌন্দর্য বৃদ্ধি করানো যায়। কিন্তু এই ব্যাপারে আমার খুবই কম সংখ্যক লোক আমাকে বলেছে যে কিছু প্লান্টের কথা। তো যারা আমার ভিডিও দেখেন, যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন, তারা অবশ্যই আমাকে বলে দিবেন যে আমি কোন জায়গায় কি রাখলে আমার খামারের সৌন্দর্য বৃদ্ধি পাবে। আমার এই খামার করাতে একটা সমস্যা হয়ে গেছে, এটা নিজেদের ব্যক্তিগত সমস্যা, জানি না এই খামার কতদিন করতে পারবো, কিন্তু যতদিন করতে পারবো ততদিন আপনাদের সাথে ভালো মতো থাকবো ইনশাআল্লাহ এই খামারের আপডেট নিয়ে। মাছের প্রতি আলহামদুলিল্লাহ আমার এত ভালোবাসা, আমি যেখানে থাকি না কেন সেখানেই এরকম একটি খামার গড়ে তুলবো। আপনারা আমার জন্য দোয়া করবেন, কারণ আপনাদের দোয়া ও ভালোবাসাই আমার এই খামারের জার্নি খুবই সহজ হয়ে যায়। এই খামারটা এখন যেই পর্যায়ে দেখতেছেন, একটু একটু করে করতে আমার বেশ অনেকদিন সময় লেগে গেছে আর অনেকটা পরিশ্রম হয়েছে। যদি ফিফটি পার্সেন্ট আমার পরিশ্রম হয়ে থাকে তাহলে আর ফিফটি পার্সেন্ট আপনাদের দোয়া ও ভালোবাসা হয়েছে। কেননা আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি যেই পরিমাণ অনুপ্রেরণা পাই আর মনের ইচ্ছা শক্তি পাই, সেটাতেই আমি আমার খামার গড়ে তুলতে পারি। একটা জিনিস আমরা সবাই জানি এবং সবাই মানি, অর্থনৈতিকভাবে সবল হলেই একটা জিনিস গড়ে তোলা যায় না যদি মনের ইচ্ছা শক্তি না থাকে। আমি চাই যে এই খামার জগতে আমি পুরোপুরি ইনভলভ হয়ে যেতে, কারণ এই জীবিত মাছ, পশু পাখি আমার খুবই ভালো লাগে। জীবনে মানুষের অনেক গোল থাকে, আমার গোল হচ্ছে আমি পশু পাখি মাছ লালন পালন করবো, এদের সাথে সময় কাটিয়ে দিব আমার বাকি জীবনটা। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন বাকি দিনগুলোতে ভালোভাবে এদের সাথে কাটাতে পারি।